সকল টাকা কাটার অপশনটি বন্ধ করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আবারও দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেব যে আপনার ফোন থেকে অটোমেটিকলি টাকা কেটে নিচ্ছে, আপনার কোনো এস এম এস না দিয়ে আপনার সিম থেকে অটোমেটিকলি আপনার টাকাগুলো কেটে নিচ্ছে। এমনটা যদি আপনার জন্য হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কিভাবে আপনার সকল টাকা কাটা অপশনগুলি আপনি এক ক্লিকেই বন্ধ করে নেবেন। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Banglalink সিমের সকল টাকা কাটা সার্ভিসটি বন্ধ করবেন, এর জন্য আবারও ডায়াল প্যাডে প্রবেশ করবেন। তারপর এখানে টাইপ করবেন star one two one star seven star one star two star one hash. এটা ডায়াল করে আপনারা বাংলা লিঙ্কে ক্লিক করে দিবেন। Grameen সিমের সকল টাকা কাটা অপশন আপনি কিভাবে বন্ধ করবেন, এর জন্য আপনি চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে প্রবেশ করার পরে আপনারা এখানে ডায়াল প্যাডে যে আপনারা টাইপ করবেন star one two one star six star one hash, এটা আপনার Grameen সিমে ডায়াল করে দিবে। Grameen সিমে ডায়াল করে দিলে আপনার কিন্তু Grameen সিমের সকল টাকা কাটা সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। রবিতে অথবা এয়ারটেলে আপনারা কিভাবে আপনাদের টাকা কাটা সার্ভিসটি বন্ধ করবেন, তো রবি ও এয়ারটেলে টাকা কাটা সার্ভিসটি বন্ধ করার জন্য চলে যাবেন ডায়াল প্যাডে। তারপর এখানে টাইপ করবেন স্টার নাইন হ্যাশ। একইভাবে আপনারা এয়ারটেলেও এই কোডটি ডায়াল করে আপনাদের সকল টাকা কাটা সার্ভিসটি বন্ধ করে নিতে পারবেন। টেলিটক সিমের সকল টাকা কাটা সার্ভিসটি আপনি কিভাবে বন্ধ করবেন, এর জন্য আপনাদের ভিন্ন একটি প্রক্রিয়ায় সকল সার্ভিসটি বন্ধ করতে হবে। এর জন্য আপনারা এস এম এস অপশনে প্রবেশ করবেন। এস এম এস অপশনে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে টাইপ নাম্বার এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ডাবল থ্রি ফাইভ এটা ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে এস এম এস অপশনে আপনারা লিখবেন স্টপ স্পেস অল, এটা লিখে আপনারা যদি টেলিটক নাম্বারে সেন্ড করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু সকল টাকা কাটা সার্ভিসটি বন্ধ হয়ে যাবে। এভাবে আপনার সকল সিমের টাকা কাটা সার্ভিসটি বন্ধ করে নিতে পারবেন।
তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো দেখাবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।